Hello everyone, good morning, welcome and welcome back to my channel. If you are new here, I am Arkapriya, your today's host. তো আমি কোথায় যাচ্ছি বলে তোমাদের মনে হয়? তো আমি চললাম ব্ল্যাক ড্রেস পরে ব্ল্যাক ম্যাজিক করতে। আরে আরে মজা করছি। আমাদের কলেজে World Tourism Day celebration ছিল, তো আমি সেখানেই গেছিলাম। প্রতি বছর টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর তারিখে আমরা World Tourism Day celebrate করি। এই দিনটি আসলে গ্লোবাল কমিউনিটির মধ্যে ট্যুরিজমের সোশ্যাল, কালচারাল, পলিটিক্যাল এবং ইকোনমিক্যাল ভ্যালু সম্পর্কে অ্যাওয়ারনেস বাড়ানোর দিন। ইউএনডব্লিউটিও মানে United Nations World Tourism Organization এই দিনটি পালন করা শুরু করেছিল নাইনটিন এইটটি সালে। এর মূল উদ্দেশ্য হলো ইকোনমিক গ্রোথ, কালচারাল এক্সচেঞ্জ এবং সাস্টেইনেবল ফিউচার। দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ট্যুরিজম ডের মেন ফোকাস হলো tourism and sustainable transformation. Transformation শব্দটি এখানে খুবই ক্রুশিয়াল। এটি বোঝায় যে এখন শুধু ঘুরে বেড়ালে চলবে না, আমাদের ট্রাভেলের ধরনকে এমনভাবে পাল্টাতে হবে যাতে তা প্ল্যানেট অ্যান্ড লোকাল কমিউনিটিজের জন্য পজিটিভ চেঞ্জ আনতে পারে। আর আমার one of the favourite vlogger the Bong এক্সপ্লোরারকে আমরা পেয়ে গেছিলাম আমাদের ওয়ার্ল্ড ট্যুরিজম ডের গেস্ট হিসাবে। For that I feel happy, happy, happy. এই বছর এই গুরুত্বপূর্ণ গ্লোবাল ইভেন্টের আয়োজন করেছে মালয়েশিয়ার ঐতিহাসিক শহর মেলাকা। মেলাকা তার রিচ কালচারাল হেরিটেজ এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত। তারা দেখাবে যে কিভাবে হেরিটেজ, কালচার এবং সাস্টেনেবিলিটির হাতে হাত রেখে কাজ করতে পারা যায়। মালয়েশিয়ার এই হোস্টিং আমাদের শিখিয়েছে ট্যুরিজমকে কিভাবে শুধুমাত্র ইকোনমিক গ্রোথ নয়, বরং পজিটিভ চেঞ্জ এর এক ফোর্স হিসাবে ব্যবহার করা যায়। So next time you plan a trip, remember, be a traveler, not just a tourist. Your choices matter. প্রতি বছরই আমরা এই বিশেষ দিনটির জন্য অপেক্ষা করি, আমাদের কলেজের World Tourism Day celebration. এটি আমাদের ক্যালেন্ডারের একটি মেজর ইভেন্ট, যা কেবল আনন্দ নয়, দেয় নতুন দৃষ্টিভঙ্গি। এই বছর এই উদ্দীপনাটি ছিল সত্যি ইমপ্রেসিভ এবং অত্যন্ত সুন্দরভাবে সাজানো। And the most amazing moment for me, I got two medals, one gold medal for opening P P T and one silver medal for my individual competition. আর এর পরের দিন, মানে আমাদের কলেজে দিন ডাব্লিউটিডি সেলিব্রেট করা ছিল, তার পরের দিন ছিল কোয়েলের বার্থডে। বাট সেদিন থেকে আমাদের সাথে আর ও দেখা হতো না। তো আমরা আজকের দিনে ওর বার্থডে সেলিব্রেট করেছিলাম আর ও খুব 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 খুশি হয়েছে।
তো কোয়েলের বার্থডে celebration আর আমাদের কলেজের World Tourism Day celebration সব মিলিয়ে আজকে দিনটা বেশ ভালোই কেটেছিল। তবে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট, বিশেষত আমি যেটার জন্য ওয়েট করে থাকি সেটা হলো হচ্ছে ম্যাম কখন এসে বলবে যে হ্যাঁ প্রোগ্রাম ভালো হয়েছে। তো আমাদের এইচওডি যখন এসে এই কথাটা বলে না যে প্রোগ্রামটা দারুণ হয়েছে, খুব ভালো করেছিস তোরা, উফ দিলটা পুরো একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়।